আমরা যারা নিয়মিত বই পড়ুয়া আছি, গল্প, উপন্যাস বা তাত্ত্বিক যে কোনো ধরনের বইয়ের পাঠে আমাদের নিত্য ও প্রিয় সঙ্গী বুকমার্ক। যে বইয়ের পাতায় আপনি হারিয়ে যান, নিজের অজান্তে ডুবে যান যেখানে, সে পাতাকে স্মরণীয় করে রাখতে প্রয়োজন বুকমার্ক। আর সেই বুকমার্কটা যদি হয় উপকারী কোনো বার্তা বা সুন্দর কোনো রিমাইন্ডার সম্বলিত, তাহলে নিশ্চয়ই দারুণ হয়। এই বিষয়টা মাথায় রেখে পেনফিল্ড পাবলিকেশন নিয়ে এসেছে প্রিমিয়াম ট্রান্স ফিতনা বুকমার্ক, যার এক পাশে রয়েছে সমকালীন ভয়ঙ্কর ফিতনা ট্রান্সজেন্ডার নিয়ে সতর্কতামূলক বার্তা, আর অন্য পাশে রয়েছে কুরআন, হাদিস, সালাফে সালিহিন এবং বিভিন্ন লেখক ও দায়ীদের হৃদয় জাগানো নসিহা এবং রিমাইন্ডার টাইপের উক্তি। সুন্দর, নিখুঁত ও শিল্পমণ্ডিত এই বুকমার্কগুলো তৈরি হয়েছে প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে, যা আপনার বইয়ের পৃষ্ঠে ছুঁয়ে দেবে কোমল যত্নে, রেখে যাবে রুচিশীলতার ছাপ, আপনাকে স্মরণ করিয়ে দিবে আপনার পরে রাখা সর্বশেষ পাতাটি। নিজের বইয়ের মধ্যে রাখার জন্য তো সংগ্রহ করতেই পারেন, প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য সংগ্রহ করতে পারেন। 18টি প্রিমিয়াম বুকমার্ক সমৃদ্ধ এই চমৎকার প্যাকেজটি অর্ডার করতে এখনই ভিজিট করুন jazeera.com-এ।